বিকৃত রুচির সমকামিতাকে অপরাধ ঘোষণা করে আইন পাশ করেছে ইরাকের পার্লামেন্ট। এই অপরাধের শাস্তি হিসেবে 10 থেকে 15 বছর পর্যন্ত কারাদণ্ডের আইনও পাশ করা হয়েছে। নতুন আইনে বিকৃত রুচির ট্রান্সজেন্ডারদেরও শাস্তির আওতায় আনা হয়েছে। 1 থেকে 3 বছরের কারাদণ্ড হতে পারে এই অপরাধের। যারা বিকৃত রুচির সমকামিতা বা পতিতাবৃত্তি প্রচার করে, যেসব ডাক্তার ট্রান্সজেন্ডারদের সার্জারি করে, যেসব পুরুষ ইচ্ছাকৃতভাবে নারীর মতো কাজ করে, তারাও নতুন আইনের অধীনে কারাদণ্ডের মুখোমুখি হবে। ব্রিটেনের অন্তর্ভুক্ত রাজ্য স্কটল্যান্ডের প্রথম মুসলিম প্রধানমন্ত্রী বা ফার্স্ট মিনিস্টার হামজা ইউসুফ পদত্যাগ করেছেন। সোমবার তিনি পার্লামেন্ট স্পিকার এবং রাজা তৃতীয় চার্লস এর দফতরে পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে জানা গেছে। ফার্স্ট মিনিস্টারের পাশাপাশি ক্ষমতাসীন স্কটিশ ন্যাশনাল পার্টির প্রধানও ছিলেন হামজা ইউসুফ। সেই পদ থেকেও অব্যাহতি নিয়েছেন তিনি। এই দলটি রাজনৈতিক মতাদর্শগতভাবে স্কটল্যান্ডের স্বাধীনতাকামী। গত বছর মার্চের শুরুর দিকে স্কটল্যান্ডের সাবেক ফার্স্ট মিনিস্টার নিকোলা স্টারগিয়নের পদত্যাগের পর প্রধানমন্ত্রী হয়েছিলেন পাকিস্তানি বংশোদ্ভূত স্কটিশ রাজনীতিবিদ হামজা। তিনি পদত্যাগ করায় এখন আগামী 28 দিনের মধ্যে নতুন ফার্স্ট মিনিস্টার বেছে নিতে হবে স্কটল্যান্ডকে। ভারতের রাজস্থান রাজ্যের আজমিরে মসজিদের ইমামকে পিটিয়ে হত্যা করেছে 3 মুখোশধারী দুষ্কৃতিকারী। শনিবার ভোররাতে এ ঘটনা ঘটে। নিহত মাওলানা মোহাম্মদ মাহির আজমিরের কাঞ্চননগরের মোহাম্মদী মসজিদে ইমামতি করতেন। তিনি উত্তরপ্রদেশের রামপুরের বাসিন্দা। রামগঞ্জ পুলিশ জানায়, শনিবার সকালে পুলিশ মসজিদে পৌঁছে মাওলানা মোহাম্মদ মাহিরকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে। পুলিশ জানিয়েছে, ইমাম তার 6 বছরের শিশুটিকে নিয়ে মসজিদের পাশের একটি ঘরে ঘুমাচ্ছিলেন, তখন ঘটনাটি ঘটে। তিনজন মুখোশধারী লোক রুমে ঢুকে ইমামকে লাঠি দিয়ে মারতে শুরু করে। এ সময় শিশুদের ভয় দেখানো হয়, তারা কোনো শব্দ করলে তাদেরও মেরে ফেলা হবে। ভারতের নামাজ পড়তে বের হওয়া মুসলিম শিক্ষার্থীকে পিটিয়ে আহত করেছে উগ্র হিন্দুত্ববাদী শিক্ষার্থীরা। সম্প্রতি তেলেঙ্গানা রাজ্যের ওয়ানাপার্থী জেলায় এই ইসলাম বিদ্বেষী সহিংসতার ঘটনাটি ঘটে। সংবাদ মাধ্যমের তথ্য মতে, কেডিআর সরকারি পলিটেকনিক কলেজের 19 বছর বয়সী মুসলিম শিক্ষার্থী মোহাম্মদ মাসুম সম্প্রতি এশার নামাজ পড়ার উদ্দেশ্যে হোস্টেল থেকে বের হলে লোকেশ নামে কলেজ হোস্টেলের সহপাঠী ও অন্য 5 জন হিন্দুত্ববাদী শিক্ষার্থীর মারধরের শিকার হন। রাত 8টার দিকে এই সহিংসতার ঘটনা ঘটে। আহত মুসলিম শিক্ষার্থী মোহাম্মদ মাসুম জানায়, হিন্দুত্ববাদী শিক্ষার্থীরা প্রথমে তার মাথার টুপি খুলে মাটিতে ছুঁড়ে মারে। টুপিকে কিছুক্ষণ পদদলিত করে তাকে চড় ও বিভিন্নভাবে আঘাত করতে শুরু করে। তার সাহায্যের চিৎকার শুনে অন্য শিক্ষার্থীদের এগিয়ে আসতে দেখলে তারা পালিয়ে যায়। সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী হোস্টেলের পার্শ্ববর্তী মসজিদের ইমাম ও অন্যান্য শিক্ষার্থীরা পরবর্তীতে তাকে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করে।
গাজ্জায় চালানো ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গত 18 এপ্রিল থেকে শুরু হয়েছে ব্যাপক বিক্ষোভ। এর মধ্যে এ বিক্ষোভ থেকে কমপক্ষে 900 জনকে গ্রেফতার করেছে মার্কিন প্রশাসন। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনপন্থী চলমান এই আন্দোলন থেকে 900 জনকে আটক করা হয়েছে। এর মধ্যে নিউ ইয়র্ক পুলিশ কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে একটি ফিলিস্তিনপন্থী ক্যাম্প সরিয়ে দিয়েছে এবং 100 জনেরও বেশি বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে। তবে মার্কিন প্রশাসনের গ্রেফতার সহ নানা কঠোর পদক্ষেপ সত্ত্বেও আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলো ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। বিক্ষোভকারীদের অন্যতম দাবি, গাজায় যুদ্ধ থেকে মুনাফাকারী ইসরায়েল সম্পর্কিত কোম্পানিগুলো থেকে বিশ্ববিদ্যালয়ের বিনিয়োগ প্রত্যাহার করা, ইসরায়েলের কাছে অস্ত্র, প্রযুক্তি এবং অন্যান্য পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠানগুলোর সাথেও তারা সম্পর্ক ছিন্ন করার দাবি জানাচ্ছে।